তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট কিন্তু আহামরি কিছু না। আর এই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট দিয়ে যদি আপনি ভালো একটা কনফিগারেশনের ল্যাপটপ নিতে পারেন, নর্মালি হচ্ছে যে রাইজেন প্রসেসরের ভিতরে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ রেঞ্জের ভিতরে এমন একটা ডিভাইস নিয়ে আসছি, যেটা হচ্ছে যে স্টুডেন্টদের জন্য পারফেক্ট একটা ডিভাইস হবে। পাশাপাশি অফিসিয়াল পারপাসের যারা ল্যাপটপ খুঁজতেছেন, পাশাপাশি হচ্ছে যে যারা প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য বেস্ট একটা অপশন হতে হবে। স্টুডেন্টরা কিসের জন্য নেবেন? এই ডিভাইস দিয়ে আপনি স্টুডেন্ট পারপাসে যত রকমের কাজ, লাইক হচ্ছে যে আপনি প্রথমে স্টুডেন্টরা কাজ করে অ্যাসাইনমেন্টের, লাইক হচ্ছে যে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনের কাজ করে, পাশাপাশি ওনারা চায় কিছুটা টুকটাক ফ্রিল্যান্সিং করবে, ভিডিও এডিট করবে, এই টাইপের কাজ খুবই স্মুথলি করতে পারবেন এইটা এই ডিভাইসটা দিয়ে। পাশাপাশি হচ্ছে অফিসিয়াল পারপাসে যারা কাজ করেন, এটা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা অন রেখে কাজ করার মতো ল্যাপটপ। আমাদের কাছে এই মুহূর্তে hp elitebook সিরিজের সুন্দর একটা device eight four five G seven, H P EliteBook eight four five G seven, hundred percent fresh কন্ডিশনের ল্যাপটপ, একদম look like new condition laptop. এটা পাবেন হচ্ছে যে রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে, four six five zero U processor দিয়ে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে এটার ভিতরে, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম পাবেন, মানে সব রকমের ফেসিলিটি পাবেন। চোদ্দো ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেল পাবেন, এই যে দেখেন একদম বর্ডারলেস ডিসপ্লেটা পাবেন, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেমটা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট কিবোর্ড, ক্যামেরাতে শাটার, মানে সর্বোচ্চ মানের যত রকমের ফিচার রাখা যায় সব কিছু অ্যাভেলেবেল আছে। পোর্ট ফেসিলিটি যথেষ্ট ভালো পোর্ট ফেসিলিটি আছে। এই পাশে আপনি পাবেন ইউএসবি পোর্ট পাবেন, তারপরে হেডফোন জ্যাক পাবেন, আর যারা যারা হচ্ছে মাস্টার কার্ড ইউজ করতে চান ডুয়েল কারেন্সি কার্ডটা ইউজ করতে পারবেন। পাশাপাশি এই পাশে হচ্ছে যে আপনি টাইপ সি পোর্ট পাবেন, থান্ডারবোল্ট পোর্ট পাবেন দুইটা, এইচডিএমআই পোর্ট পাবেন একটা, তারপর হচ্ছে চার্জিং পোর্ট পাবেন। এই ল্যাপটপটা দিয়ে নর্মালি হচ্ছে যে আপনি আপনার নর্মালি কোনো কিছু বাদ যাবে না, ওইরকম একটা ডিভাইস, রাইজেন ফাইভ প্রসেসরের four six five zero U processor. এই যে আমি একটু কনফিগারেশনটা ভিতর থেকে দেখাই, এই যে কনফিগারেশনটা দেখেন, সিপিইউটা হচ্ছে যে Ryzen five four six five zero U processor, ছয় কোর বারো থ্রেডের ল্যাপটপ, এ এল থ্রি কেস আছে, এইট এমবি ক্যাশ। পাশাপাশি হচ্ছে মেমোরি পাবেন সিক্সটিন জিবি ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের র্যাম পাবেন এটার ভিতরে, এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন এটার মধ্যে, আর গ্রাফিক্সটা পাবেন হচ্ছে share graphics seven point seven G B, মানে আট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এটার মধ্যে। এই ল্যাপটপটা মোটামুটি আমাদের টেক সিটিতে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে ইনবক্সে নক দিবেন, খুবই ভালো একটা প্রাইস দিব। পাশাপাশি হচ্ছে যে আমাদের থেকে ল্যাপটপ যদি পারচেস করেন, একটা মাউস, একটা মাউস প্যাড একদম ফ্রি পাবেন, আর ব্যাগটা হচ্ছে ম্যান্ডেটরি থাকবেই। আর এই ল্যাপটপটার সাথে আমরা হচ্ছে যে fifteen days full replacement guarantee দিচ্ছি, আর তিন বছরের without parts free service warranty পাবেন। আমাদের শপের লোকেশনটা বলি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট এলিফেন্ট রোডের মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় দুইশো ছেচল্লিশ বাই এ নাম্বার শপ।
শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায়। সহজ করে বললে মাল্টিপ্লান সেন্টারে ঢোকার পর হাতের বাঁ দিকে যে পায়ের সিঁড়িটা গেছে ওইটা দিয়ে উঠলেই দেখতে পারবেন দুইশো ছেচল্লিশ by A number shop, Tech City.